আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিড়ার পিঠা। চিড়ার পিঠা তৈরি করতে যেসব উপকরণ লাগবে, প্রথমে যা করতে হবে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই চিড়ার পিঠা। তৈরি করে নিলাম ঝামেলা ছাড়াই ঝটপটভাবে বিকেলের নাস্তা। এখানে একটা বাটিতে চিড়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিব চিনি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি লবণের পরিমাণ কম নিয়েছি, মিষ্টি খাবারের লবণের পরিমাণ কম দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার অথবা বেকিং সোডা দিতে পারেন, কিন্তু আমি এই জায়গায় বেকিং পাউডার দিলাম। এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে লিকুইড দুধও দেওয়া যায়, কিন্তু আমার কাছে এটাই ভালো মনে হলো, এর জন্য আমি এই জায়গায় গুঁড়ো দুধ দিয়েছি। এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব, মেখে নেব ভালোভাবে। আর চিরা অবশ্যই ধুতে হবে, ভালো করে ধুয়ে জালনিতে ছেঁকে পানি ঝরিয়ে তারপরে সব উপকরণ একসাথে মেখে নিতে হবে। চিরা না ধুলে চিরার একটা ময়লা আছে, তারপরে একটু শক্ত শক্ত থাকে। ভালোভাবে মাখানো হয়ে গেছে, মেখে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দেব ডিম। আমি ডিম আলাদা একটা বাটিতে ভেঙে ফিটে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। এখন এই ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব। ডিম দিয়ে ভালোভাবে মেখে চারপাশ মাখানো হলে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের জন্য রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে, এখন ভেজে নেব। ভাজার জন্য প্রথমে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে দেব। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে আমি এগুলো দিয়ে দেব। এভাবে সারি সারিভাবে পরপর সবগুলো দিয়ে আমি ভেজে নেব। সবগুলো সুন্দরভাবে সারি সারিভাবে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন একটু উল্টিয়ে দেখছি হালকা লাল হয়েছে। এ পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
একটু লাল লাল করে ভাজলে, একটু বেশি ভাজা দিলে একটা ভাজার ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে, মুচমুচে হয় অনেক। এগুলো উল্টে দিয়েছি। এখন এই পাশ কিছু সময় ভালো করে জাল করে নেব। ভাজা হয়ে গেছে, দুই পাশেই ভালোভাবে ভেজে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজেছি। এখন এগুলো নামিয়ে পরিবেশন করে নেব। ঝটপট তৈরি করে নিলাম বিকেলের নাস্তা। একটা ডিম চিরা দিয়ে তৈরি করে নিয়েছি। এই নাস্তাটা আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে আমার এই চ্যানেলটা subscribe করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। বাদামের গুঁড়ো আর চিরা দিয়ে পরিবেশন করে নিলাম। উপরে হালকা কিছু চিরা ছিটিয়ে দিয়েছি আর এর সাথে দিয়েছি বাদামের গুঁড়ো। আপনারা চাইলে এভাবে দিতে পারেন। recipe টা যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।